শুক্রবার ঘরে ফেরার সময় ভেসেছিলেন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসায়। শনিবার সম্বর্ধিত হলেন সিএবিতে, পেলেন অসংখ্য পুরস্কার। সেই সঙ্গে জানা গেল অনেক অজানা কথা। মহেন্দ্র সিং ধোনির মতো ছক্কা হাঁকাতে ভালোবাসেন। সাজঘরে সতীর্থদের অনেকেই তাই ছোট মাহি বলে ডাকেন।
আমার স্পেশালি আমার জন্য প্রেশার নেওয়া আরও ভালো লাগে। আমার যত প্রেশার থাকে তত ভালো খেলি, তো আমি প্রেশার নিতে ভালোবাসি। তো বাট আমি সবসময় নিজেকে ঠান্ডা রাখি, নিজের মুভি দেখি বা আমরা আড্ডা মারি নিজেদের মধ্যে। তো কী হয়, আমরা ফোন থেকে দূরে থাকি, বাড়িতে সবচেয়ে সামনে থাকবে।
প্রাক্তন ভারত অধিনায়ক শোনালেন জেলা থেকে রিচাকে তুলে আনার গল্প।
প্রথম শিলিগুড়িতে যাই আন্ডার ফিফটিন সিক্সটিন ট্রায়ালের মতন করে, সেখানে প্রথম একটা বাচ্চা মেয়েকে দেখি অ্যান্ড দেখে এসে আমি প্রথম কথাটা বলি যে আমাদের কাছে কিন্তু প্রচুর ট্যালেন্টেড ক্রিকেটার আছে, যাদেরকে যদি একটু ভালোভাবে যদি সাপোর্ট করতে পারি তাহলে ডেফিনেটলি ভবিষ্যতে তারা দেশের হয়ে রিপ্রেজেন্ট করতে পারবে। অ্যান্ড বলতে বলতে তার কিছুদিন পরেই আস্তে আস্তে আমরা ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম দিয়ে শুরু করে রিচার মতন অনেক মেয়েরা ডিস্ট্রিক্ট বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা আসে, সেইখান থেকে আমাদের আমার রিচার সাথে প্রথম পরিচয়। অ্যান্ড রিচা এত ট্যালেন্টেড, এত স্ট্রং একজন ক্রিকেটার, আমি আমার দেখা ওই বয়সে কোনো প্লেয়ারকে আমি দেখিনি।
এদিন দুপুরে বাঘাযতীনের বাড়ি থেকে বেরিয়ে রিচা যান লালবাজারে, সেখান থেকে সোজা CAB. সিএবির সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। সিএবির তরফে রিচার হাতে তুলে দেওয়া হয় সোনার ব্যাট ও বল, চেক। রিচাকে ভারতের অধিনায়ক হিসেবে দেখার ইচ্ছে প্রকাশ করেন মুখ্যমন্ত্রী ও সৌরভ দুজনেই।
রিচার সম্বন্ধে যে অ্যাডভান্স আমাদের এক্সপেকটেশন, আমরা এক্সপেকটেশন রাখবো কিন্তু মেন্টাল প্রেশার দেব না। আমিও সেদিন সবচেয়ে খুশি হব দেখতে পেলে ফার্স্ট পজিশন, আর কিছু বলছি না। নিজের কাজ নিজেকে করে যেতে হবে এবং দুর্গমকে জয় করে, where the mind is without fear and the head is held high, সেই জায়গাটায় গিয়ে পৌঁছতে হবে।
রিচা যে ভারতীয় ক্রিকেটে যে রোলটা করে, ছ নম্বর এসে যে ব্যাটিংটা করে ক্রিকেটে, সেটা সবচেয়ে ডিফিকাল্ট। আর কারণ ওই এমন একটা সময় যেখানে তুমি পাবে বল কম আর তোমাকে রান করতে হবে সবচেয়ে বেশি। রিচার strike rate is the difference from India finishing at two sixty five and finishing at three twenty five. ঝুলনের মতো আর একদিন আমি চাইবো যে আমরা এখানে দাঁড়িয়ে বলতে পারি রিচা ইন্ডিয়া ক্যাপ্টেন।
রাজ্য সরকারের পক্ষ থেকে শিলিগুড়ির মেয়েকে দেওয়া হয় বঙ্গভূষণ সম্মান। মুখ্যমন্ত্রী রিচার গলায় পরিয়ে দেন সোনার হার। পাশাপাশি এদিন থেকে রিচা রাজ্য পুলিশের ডিএসপি, তার হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। শনিবার ইডেন গার্ডেন্সের অনুষ্ঠানে রিচার সঙ্গে ছিলেন তার বাবা মা। মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, কলকাতা সিপি মনোজ কুমার ভার্মা, ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক ঝুলন গোস্বামী সহ অনেকে। অনির্বাণ বিশ্বাস ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।